নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, পশ্চিমবঙ্গে এবার SIR অর্থাৎ voter verification special intensive revision, voter কার্ডের নিবিড় সংশোধন, তা কিন্তু শুরু হতে চলেছে। তার প্রস্তুতি শুরু করে দিল, যার ডেডলাইন দেওয়া হয়েছিল যে প্রস্তুতি পর্ব সেরে নেওয়ার সেপ্টেম্বর মাস, সেই সেপ্টেম্বর মাস শেষ হয়ে গিয়েছে, এবার অক্টোবর মাস পড়ে গিয়েছে। সেপ্টেম্বর মাসের মধ্যে সমস্ত কাজ সেরে নিতে নির্দেশ দেওয়া হয়েছিল আমাদের রাজ্যের মুখ্য সচিব যিনি ছিলেন, মানে সিইও যিনি ছিলেন তাকে। সেই কাজ সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছে। এবার পশ্চিমবঙ্গে SIR নিয়ে কি কি আপডেট আসছে, কিভাবে SIR হবে, SIR এর ফর্ম নিয়ে কি আপডেট রয়েছে, সমস্ত কিছু আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আমি আপনাদেরকে ফর্ম নিয়ে সমস্ত কিছু তথ্যও কিন্তু দেব, ফর্ম পূরণের পদ্ধতিগুলোও আলোচনা করব। তো এখানে প্রথমে কি বলা হচ্ছে দেখুন, বলা হচ্ছে ভোটের আগেই বাংলার জন্য নতুন দুই আধিকারিক নিয়োগ করল দেশের নির্বাচন কমিশন। বৃহস্পতিবার বাংলার জন্য একটি অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক এবং একটি যৌথ মুখ্য নির্বাচনী আধিকারিক নিযুক্ত করেছে কমিশন। কেউ কেউ বলছেন এই নিয়োগের মাধ্যমে বাংলায় সম্ভাব্য নিবিড় সমীক্ষা নিয়েই আরও তৎপর হয়েছে কমিশন, মানে যে SIR হবে তারই কিন্তু প্রস্তুতি হিসাবে এই কাজগুলো করা হচ্ছে। এছাড়াও সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে, সেই ভোটকে মাথায় রেখেও এই বিষয়গুলো করা হচ্ছে। সর্বভারতীয় সংবাদ মাধ্যম দ্য টেলিগ্রাফের প্রতিবেদন অনুযায়ী বাংলার অতিরিক্ত মুখ্য নির্বাচনী আধিকারিক পদে দু হাজার এগারো ব্যাচের আইএএস অফিসার অরুণ প্রসাদকে নিযুক্ত করেছে কমিশন। অন্যদিকে যৌথ মুখ্য নির্বাচনী আধিকারিকের পদে নিযুক্ত করা হয়েছে হরিশঙ্কর পানিকরকে। তিনি দু হাজার তেরো সালের ব্যাচের পশ্চিমবঙ্গ কেডারের আইএএস অফিসার। বলে রাখা ভালো, এ দুজনেই নির্বাচন কমিশনে যোগ দেওয়ার আগে পর্যন্ত যথাক্রমে আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি কার্যনির্বাহী কর্তা ও বাংলার অর্থ দপ্তরের বিশেষ সচিবের পদে কাজ করেছেন। সম্প্রতি বাংলার মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে এই দুই পদের জন্য রাজ্য সরকারের নামের তালিকা পাঠাতে বলেছিল কমিশন। সেই তালিকা থেকে এই আইএএস পদমর্যাদা সম্পন্ন আধিকারিককে বাছাই করেছে দেশের নির্বাচন কমিশন। তবে নিয়োগ প্রক্রিয়া এখানেই যে শেষ হয়ে গিয়েছে এমন নয়, কারণ কমিশন সূত্রে খবর, বাংলার জন্য এখনও ডেপুটি চিফ ইলেকটোরাল অফিসারের তিনটি পদ খালি রয়েছে, যা পূর্ণ করতেও রাজ্যের থেকে নাম চেয়েছে কমিশন। প্রসঙ্গত, চলতি মাসেই বাংলায় হতে পারে ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সমীক্ষা। চলতি মাস মানে বর্তমানে যে অক্টোবর মাস চলছে, এই অক্টোবর মাসেই বলা হচ্ছে। সম্প্রতি নয়াদিল্লিতে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের নিয়ে যে প্রস্তুতি শেষ করার নির্দেশ দিয়েছিল দিল্লির কর্তারা, তারা সাফ জানিয়ে দিয়েছিল তিরিশে সেপ্টেম্বরের মধ্যেই ভোটার তালিকার মানে ভোটারের যে কাজ আর সমস্ত কিছু, সেই নিবিড় সমীক্ষার প্রস্তুতি সেরে ফেলতে সেপ্টেম্বর মাসের মধ্যেই। সেপ্টেম্বর মাস ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। তারা এও জানিয়েছিল অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে দেশ জুড়ে শুরু হতে পারে এই ভোটার কার্ড ভেরিফিকেশন অর্থাৎ SIR এর কাজ। মানে শুধু পশ্চিমবঙ্গ নয়, অন্যান্য সমস্ত রাজ্যেই অর্থাৎ সমগ্র ভারতবর্ষ জুড়েই কিন্তু বিহারের মতো ভোটার কার্ড ভেরিফিকেশন হতে চলেছে। এবার দেখুন আর কি কি আপডেট রয়েছে ফর্ম নিয়ে, সেগুলো এবার আলোচনা করছি আপনাদের সাথে। দেখুন এখানে বলা হচ্ছে রাজ্যেও ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার আবেদনপত্র মানে SIR এর যে আবেদনপত্র, যে এনুমারেশন ফর্ম, তা ছাপানোর জন্য আধিকারিকদের দ্রুত প্রস্তুতি নিতে বললেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও। অর্থাৎ এবার যে SIR হবে তার যে ফর্মগুলো লাগবে তা ছাপানোর কাজের জন্যও কিন্তু ঝাঁপিয়ে পড়তে চলেছে সরকার। জেলা নির্বাচনী আধিকারিকদের এই প্রস্তুতি নিতে বলা হয়েছে। জেলা শাসকরা জেলা নির্বাচনী আধিকারিকদের হিসেবে কাজ করেন, অর্থাৎ প্রত্যেকটি জেলার জেলা শাসককে কিন্তু বলা হয়েছে এই ফর্মগুলো ছাপানোর কাজের প্রস্তুতি নিতে। রাজ্যে মোট যত ভোটার রয়েছে তার দ্বিগুণ সংখ্যক আবেদনপত্র ছাপানো হবে। সিইও দপ্তর সূত্রে খবর, SIR এর জন্য প্রায় পনেরো কোটি আবেদনপত্র ছাপানো হবে। এত সংখ্যক ফর্ম একটি নির্দিষ্ট জায়গা থেকে ছাপানো সম্ভব নয়, তাই কোন কোন জেলায় ফর্ম ছাপানো যাবে সেই তথ্য রাজ্যের আধিকারিকদের কাছে জানতে চেয়েছে সিইও দপ্তর। মঙ্গলবার SIR এর সঙ্গে যুক্ত আধিকারিকদের একটি প্রশিক্ষণও দেন সিইও মনোজ আগরওয়াল। সেখানে এই নির্দেশ দেন তিনি। সিইও দপ্তর জানিয়েছে, কোনো জেলায় ছাপানোর ব্যবস্থা না থাকলে সেটি কলকাতা থেকেই আবেদনপত্র ছাপিয়ে ওই জেলাতে পাঠিয়ে দেওয়া হবে। সিইওর দপ্তর সূত্রে খবর, রাজ্যে এখন প্রায় সাত দশমিক ছয় পাঁচ কোটি ভোটার রয়েছে, তার দ্বিগুণ সংখ্যক ফর্ম ছাপানো হবে। একজন ভোটারের জন্য ছাপানো হবে দুটি করে আবেদনপত্র। এক একজন ভোটারকে ভোটারের জন্য বরাদ্দ থাকবে দুটো করে আবেদনপত্র। আর ভোটার অনুযায়ী কেন ছাপানো হবে? কারণ কিন্তু যে ফর্মগুলো ছাপানো হবে সেখানে ইতিমধ্যেই কিন্তু আপনাদের নাম, তারপর আপনাদের ছবি, ভোটার কার্ডের নাম্বার, সেই সমস্ত কিছু কিন্তু সেখানে লেখা থাকবে। তাই প্রত্যেকটা ভোটারের তথ্য দিয়ে প্রত্যেকটা ভোটারের জন্য আলাদা আলাদা দুটো করে ফর্ম থাকবে, সেই ধরনের কিন্তু ফর্ম ছাপানো হবে। আমি ফর্মগুলো কেমন হতে চলেছে, কি কি থাকবে সেখানে, সেগুলোও আমি আলোচনা করব। দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। একটি থাকবে ভোটারের কাছে, অন্যটি বুথ লেভেল আধিকারিকরা বিইএলও নিয়ে যাবেন। অর্থাৎ দুটো ফর্ম আপনাদেরকে দেয়া হবে। একটা ফর্ম আপনি পূরণ করলেন, পূরণ করার পর সেটা বিএলওকে দিয়ে দিলেন, অর্থাৎ বুথ লেভেল অফিসার যারা রয়েছেন তাদেরকে দিয়ে দিতে হবে। আর ওই ফর্মগুলো কিন্তু আপনাদের বাড়িতে সেই বুথ লেভেল অফিসার বিএলও যারা রয়েছেন তারাই কিন্তু আপনাদেরকে দিয়ে যাবে। ঠিক আছে, সেখানে আপনি ফর্ম পূরণ করবেন, ফর্ম পূরণ করার পর সেই ফর্মগুলো আবার কিন্তু তারা কিন্তু সঙ্গে করে নিয়ে চলে যাবে। আপনি আবার তাদেরকে দিয়ে দেবেন। ফর্ম পূরণ করার পর তারা কিন্তু একটা ফর্ম নিয়ে চলে যাবে, আরেকটা ফর্ম আপনার কাছে রেখে দেবে। কমিশন সূত্রে খবর, দিল্লির নির্বাচন কমিশন থেকে প্রতিটি ভোটারের নাম, তথ্য লেখা আবেদনপত্র অনলাইনে পাঠানো হবে। অর্থাৎ দিল্লি থেকে সমস্ত তথ্য পাঠানো হবে রাজ্যকে, সেখানে কোন ভোটারের কি নাম, তার ভোটার কার্ডের নাম্বার, তার ঠিকানা, সমস্ত কিছু সেখানে কিন্তু লেখা থাকবে অনলাইনে। সেই সব আবেদনপত্র এলেই ছাপানোর কাজ শুরু হয়ে যাবে, ঠিক আছে। সিইও দপ্তর জানিয়েছে, বিহারের ক্ষেত্রে একটি জায়গাতেই আবেদনপত্র ছাপানো হয়েছিল। আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে জেলায় জেলায় ফর্ম ছাপানোর কাজ হবে, কারণ দ্রুত কাজ করতে হবে। আবেদনপত্র ছাপানো হলেই পঞ্চায়েত স্তরে তা পাঠানো হবে। সংশ্লিষ্ট আধিকারিকদের দু হাজার পঁচিশ এবং দু হাজার দুই সালের তালিকা মিলিয়ে দেখতে বলা হয়েছে। এরপরে রাজ্যের প্রায় দু কোটির বেশি পরিবারের সদস্যের নাম তথ্য মিলিয়ে দেখতে হবে। এই শনাক্তকরণের কাজ শেষ হলেই SIR সংক্রান্ত কাজের সত্তর শতাংশ শেষ হয়ে যাবে। বিহারের চেয়ে আবেদনের ফর্মে খুব বেশি পরিবর্তন হবে না। অর্থাৎ বিহারে যে ফর্মটা দেওয়া হয়েছিল SIR এর সময়, সেই ফর্মটাও বাংলার ক্ষেত্রে অনেকটাই একই থাকবে। খুব বেশি যে আমাদের পশ্চিমবঙ্গের জন্য আলাদা হবে ফর্ম সেরকমটা হবে না বলাই হচ্ছে। সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক কিছু পরিবর্তন হতে পারে। বিহারের মতোই ফর্মের তথ্য প্রায় পঁচানব্বই থেকে সাতানব্বই শতাংশ একই থাকবে। অর্থাৎ বিহারে যেই ফর্মটা ছিল, যেরকম যেরকম ছিল, তার সাথে আমাদের পশ্চিমবঙ্গে যে ফর্মটা প্রকাশিত হবে তার কিন্তু পঁচানব্বই থেকে সাতানব্বই পার্সেন্ট মিল থাকবে। তো মঙ্গলবার রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ রাজ্যে বিশেষ নিবিড় সমীক্ষার সঙ্গে যুক্ত আধিকারিকদের প্রশিক্ষণ দেন। বিহারে কিভাবে এই প্রক্রিয়া হয়েছে তা তুলে ধরে প্রশিক্ষণ দেওয়া হয়েছে আধিকারিকদের। এই প্রশিক্ষণে রাজ্যের প্রায় চার হাজার আধিকারিক যোগ দেন। প্রশিক্ষণে ছিলেন ইআরও, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার, তারপর A E R O, assistant electoral registration officer এবং এডিএম, এছাড়াও কয়েকজন জেলাশাসক। তো পুজোর আগে SIR নিয়ে রাজ্যের বাকি পঁচাত্তর হাজার বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ ইতিমধ্যেই কিন্তু দেওয়া হয়ে গিয়েছে। দুর্গাপূজার আগেই এই প্রশিক্ষণের কাজ কিন্তু শেষ হয়ে গিয়েছে। তারপরে বাকি বাকি কিন্তু ধাপে ধাপে সমস্ত প্রশিক্ষণের কাজ ইতিমধ্যেই পুজোর আগেই প্রায় প্রায় সেরে নেওয়া হয়েছে। তারপর পরবর্তী যে ফাইনাল প্রশিক্ষণ সেগুলোও কিন্তু আস্তে আস্তে শেষ করে ফেলা হবে এই SIR প্রক্রিয়া শুরুর আগেই। এবার দেখুন ফর্মটা নিয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনা করছি, এই SIR ফর্ম কীরকম হতে চলেছে পশ্চিমবাংলার ক্ষেত্রে। আমি অনস্ক্রিনে আপনাদেরকে এনুমারেশন ফর্ম অর্থাৎ SIR ফর্ম আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কি লেখা থাকবে, এরকম উপরে এনুমারেশন ফর্ম লেখা থাকবে, অর্থাৎ যেটা SIR এর ফর্ম। তো এখানে ইলেকটোরাল নেম, এপিক এবং address pre printed. Pre printed মানে ওই যে বলা হয়েছিল আগেই যে দিল্লি থেকে নাম পাঠানো হবে, সেই অনুযায়ী ফর্ম ছাপানো হবে। তো যখন ফর্মটা ছাপানো হবে এই ফর্মে ইলেকটোরালের নেম মানে আপনার নামটা লেখা থাকবে, আপনার ভোটার কার্ডের নাম্বারটা লেখা থাকবে এবং আপনার ঠিকানাটা কিন্তু লেখা থাকবে। সেটা ছাপানো হয়েই কিন্তু এই ফর্মে আসবে। আর আপনার যে ভোটার কার্ডের serial number, part number, name, কনস্টিটিউশন নাম মানে এসসি বা পিসির নাম, স্টেট মানে রাজ্যের নাম, সেগুলোও কিন্তু এই ফর্মে ছাপানো অবস্থায় থাকবে। আপনাকে যখন ফর্মটা দেয়া হবে দেখতে পাবেন সেই ফর্মে আপনাদের সমস্ত তথ্য লেখা রয়েছে। আর ওল্ড ফটো প্রি প্রিন্টেড, এখানে দেখবেন আপনার ভোটার কার্ডে যে ছবিটা রয়েছে সেই ছবিটাই এখানে কিন্তু থাকবে, এই জায়গাটায় ওল্ড ফটো যেখানটায় লেখা রয়েছে এই জায়গাটায় থাকবে। এবার আপনি চাইছেন নতুন ছবি আপনি দেবেন, এখন সাম্প্রতিক নতুন ছবি দেবেন, তাহলে এখানে পেস্ট কারেন্ট ফটো, এখানে আপনাকে ছবি চিটিয়ে দিতে হবে বর্তমানে যে নতুন ছবিটি আপনি দিতে চাইছেন। আর আপনি যদি চান না আমার পুরনো ছবিটাই থাকুক, তাহলে নতুন কারেন্ট ফটো দেওয়ার দরকার নেই। রঙিন ছবি কিন্তু দিতে হবে, মনে রাখবেন, কালার পাসপোর্ট মাপের ছবি। তারপর ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটি এখানে লিখতে হবে। তারপর এখানে আধার কার্ডের নম্বর আপনাকে লিখতে হবে, অপশনাল বলেছে, বাধ্যতামূলক নয়, আপনি লিখতেও পারেন নাও লিখতে পারেন। আর মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বারটি লিখে দিতে হবে। তারপর এখানে বাবার নাম মানে ফাদার্স বা লিগাল গার্ডিয়ান নেম, তো আইনত অভিভাবকের নাম বলেছে, তো এখানে আপনার বাবার নাম লিখে দেবেন। আর এখানে বাবার ভোটার কার্ডের নাম্বারটা লিখে দেবেন, যদি if available, মানে বাবার যদি ভোটার কার্ড নাম্বার থেকে থাকে তাহলে আপনি লিখবেন, যদি না থেকে থাকে লেখার দরকার নেই। তারপর মাদার্স নেম, এখানে আপনার মায়ের নাম লিখতে হবে এবং মায়ের ভোটার কার্ড যদি থেকে থাকে মায়ের ভোটার নাম্বারটা লিখে দেবেন। তারপর স্পাউস নেম, মানে কারো যদি বিয়ে হয়ে গিয়ে থাকে, স্বামী যদি এই ফর্মটি পূরণ করে তাহলে তার স্ত্রীর নামটা লিখতে হবে এখানে, আর স্ত্রী যদি ফর্ম পূরণ করে তাহলে এখানে তার স্বামীর নামটা লিখতে হবে। আর এখানে আপনি যার নামটি লিখবেন তার ভোটার কার্ডের নাম্বারটি এই এপিক নাম্বারের ঘরে লিখতে হবে। তারপর ডিক্লারেশন থাকবে, এখানে এই ডিক্লারেশনে আপনাদেরকে ঠিক চিহ্ন দিতে হবে, আপনি যেই জন্ম সালের মধ্যে পড়ছেন সেই রকম ঠিক চিহ্ন দিতে হবে। এখানে তিনটা ক্যাটাগরি ভাগ করা হয়েছে। আপনার জন্ম যদি ভারতবর্ষে হয়ে থাকে এক সাত উনিশশো সাতাশি সালের আগে, তাহলে আপনাকে এই প্রথমের চেকবক্সে ঠিক চিহ্ন দিতে হবে। আর আপনার জন্ম যদি এক সাত উনিশশো সাতাশি থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে হয়ে থাকে তাহলে আপনাদেরকে দু নম্বর বক্সে ঠিক চিহ্ন দিতে হবে। আর যদি আপনার জন্ম ভারতেই হয়ে থাকে দুই বারো দু হাজার চার সালের পরে, তাহলে আপনাকে এই চেকবক্সে ঠিক চিহ্ন দিতে হবে। এবার আপনি যখন চেকবক্সে ঠিক চিহ্ন দেবেন, যেরকম চেকবক্সে ঠিক চিহ্ন দেবেন সেই রকম কাগজও আপনাকে অর্থাৎ প্রমাণও আপনাকে দিতে হবে এর সঙ্গে। যেমন ধরুন এখানে আপনি যদি এক সাত উনিশশো সাতাশি সালের আগে ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন, এখানে যদি ঠিক চিহ্ন দেন তাহলে এখানে বলেছে যে আপনার জন্মের প্রমাণপত্র হিসাবে বা আপনি কোথায় জন্মগ্রহণ করেছেন বা কোন ডেটে জন্মগ্রহণ করেছেন তার প্রমাণপত্র হিসাবে আপনাকে ডকুমেন্ট দিতে হবে। এবার নিচে কিন্তু এগারোটি ডকুমেন্টসের লিস্ট দেওয়া রয়েছে। এবার যেহেতু সুপ্রিম কোর্ট এখন নতুন নির্দেশ দিয়েছে যে বারো নম্বর ডকুমেন্ট হিসাবে আধার কার্ডকে মান্যতা দিতে হবে, তো পশ্চিমবঙ্গে যখন ফর্মটা ছাপানো হবে তখন কিন্তু হয়তো সেখানে বারো নম্বর ডকুমেন্টস হিসাবে আধার কার্ড কিন্তু উল্লেখ করা থাকবে। তবে বিহারের ক্ষেত্রে আধার কার্ড কিন্তু উল্লেখ ছিল না, এগারোটি ডকুমেন্টসের কোথায় কিন্তু উল্লেখ ছিল। ঠিক আছে, সেটা যখন আসবে তখন আমাদেরকে বিষয়টা আমি ক্লিয়ার করে দেবো, বা তখন আধার কার্ডটা যোগ হয়েছে কিনা সেটাও জানিয়ে দেবো। তবে আপাতত যে যেটুকু আপডেট, যে বারো নম্বর হিসেবে আধার কার্ডকে নির্দেশ দিয়েছে, মানে বারোটা ডকুমেন্টস আমি ধরে নিলাম। তো সেই বারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস আপনাকে দিতে হবে যখন আপনি এই চেকবক্সে টিক চিহ্ন দেবেন। এবার যদি আপনার নাম পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার লিস্টকে মান্যতা দেওয়া হয়েছে, আপনার নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে কোনো কাগজপত্র, ওই যে বারোটির মধ্যে কোনো কাগজপত্রই আপনাকে দিতে হবে না। আপনার নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে থেকে থাকে, অর্থাৎ কোনো রকম কাগজপত্র ছাড়াই আপনার শুধুমাত্র এই ফর্মটি পূরণ করে জমা দিলেই এসআইআরে কিন্তু আপনার নাম থেকে যাবে, ভোটার লিস্টে আপনার নাম থেকে যাবে, কোনো নাম কিন্তু আপনার কাটবে না, কোনো ঝামেলার মধ্যে আপনাকে থাকতেই হবে না যদি আপনার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে থেকে থাকে। বোঝাতে পেরেছি? যদি আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেওয়া থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওই বারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দিতে হবে। তারপর বলেছে আপনার যদি এক সাত উনিশশো সাতাশি সাল থেকে দুই বারো দু হাজার চার সালের মধ্যে জন্মগ্রহণ করে থাকেন তাহলে এখানে বলা হচ্ছে আপনার যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে, ওই বারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে জন্মের প্রমাণপত্র হিসাবে, বা কোথায় জন্মগ্রহণ করেছেন বা কোন তারিখে জন্মগ্রহণ করেছেন সেটার প্রমাণ হিসাবে। এবং বলেছে যে provide any document for fathers or mothers, অর্থাৎ আপনার বাবা অথবা মায়ের মধ্যে যে কোনো একজনের যে কোনো একজনের একটা ডকুমেন্টস আপনাকে দিতে হবে ওই বারোটি ডকুমেন্টসের মধ্যে থেকেই। তো এবার দেখুন এখানে যদি আপনার দেখা যাচ্ছে যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে তাহলে আপনাকে নিজের কোনো ডকুমেন্টসের প্রমাণ দিতে হবে না, বারোটির মধ্যে কোনো কাগজ দিতে হবে না। আবার দেখা যাচ্ছে বাবা মায়েরও দু হাজার দুই সালে বাবা মায়ের কোনো একজনের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম রয়েছে, তাহলেও তাদেরও বাবা মায়ের যে বারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দেওয়ার কথা ছিল সেই ডকুমেন্টসটাও দিতে হবে না। যদি বাবা মায়ের দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থেকে থাকে, যে কোনো একজনের যদি থেকে থাকে তাহলে কোনো ডকুমেন্টস তাদেরও দিতে হবে না। এবার যদি দেখা গেল কারোই দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই, তাহলে আপনার তো বারোটির মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হচ্ছেই, তার সাথে সাথে বাবা মায়ের মধ্যে যে কোনো একজনের আপনাকে ওই বারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। তো কী কী বারোটি ডকুমেন্টস রয়েছে, কী কী কাগজ লাগবে আমি একটু পরেই ভিডিওতে দেখাচ্ছি, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। তারপর বলেছে আপনার জন্ম যদি দুই বারো দু হাজার চার সালের পরে হয়ে থাকে ভারতবর্ষে, তাহলে কি কাগজ দিতে হবে আপনাদেরকে? এখানে বলা হচ্ছে আপনার কাগজ দিতে হবে, জন্মের প্রমাণপত্র, কবে জন্মগ্রহণ করেছেন বা কোথায় জন্মগ্রহণ করেছেন তার প্রমাণপত্র দিতে হবে, আপনার বাবার দিতে হবে এবং আপনার মায়ের দিতে হবে। এখানে কিন্তু বলা হয়েছে দুজনেরই দিতে হবে, বাবা অথবা মায়ের নয়, এখানে বাবা এবং মা দুজনেরই দিতে হবে। এবার স্বাভাবিকভাবেই যেহেতু দু হাজার চার সালের পরে আপনার জন্ম, দু হাজার চার সাল মানে দুই বারো দু হাজার চারের পরে জন্ম, স্বাভাবিকভাবেই আপনার দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকবে না।
সেক্ষেত্রে আপনাকে কিন্তু ওই বারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি কাগজ দিতে হবে। বাবার ক্ষেত্রেও যে কোনো একটি কাগজ দিতে হবে বারোটির মধ্যে, মায়ের ক্ষেত্রেও যে কোনো একটি কাগজ দিতে হবে বারোটির মধ্যে। এবার দেখা যাচ্ছে আপনার বাবার নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে রয়েছে, সেক্ষেত্রে বাবার কোনো কাগজ দিতে হচ্ছে না। আর যদি দেখা যায় মায়েরও নাম দু হাজার দুই সালে ভোটার লিস্টে রয়েছে, তাহলে মায়েরও কোনো কাগজপত্র দিতে হচ্ছে না। সুতরাং দু হাজার দুই সালে ভোটার লিস্টে যদি নাম থেকে থাকে, যারই নাম থেকে থাকুক না কেন, তার ডকুমেন্টস কিন্তু দিতে হবে না। সেটা বাবার হতে পারে, মায়ের হতে পারে, বা সন্তানরা যদি আবেদন করে সন্তানেরও যদি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে সন্তানেরও কিন্তু কোনো বারোটির মধ্যে ডকুমেন্টস দিতে হবে না। অটোমেটিক কিন্তু SIR এর ফর্ম পূরণ করে জমা দিলেই আমাদের নামগুলো কিন্তু থেকে যাবে। বোঝাতে পেরেছি? তারপর বলেছে এই চেকবক্সগুলো কাদের জন্য, যারা ভারতবর্ষের বাইরে জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এই চেকবক্সে ঠিক চিহ্ন দিতে হবে। তারপর যাদের ইন্ডিয়ান সিটিজেনশিপ বা রেজিস্ট্রেশন কার্ড রয়েছে তাদের ক্ষেত্রে এই সবার শেষের চেকবক্সে টিক চিহ্ন দিতে হবে। তারপর এখানে বিভিন্ন টার্মস কন্ডিশন লেখা থাকবে, দিয়ে এখানে সই করার একটি জায়গা থাকবে, এখানে যিনি আবেদন করছেন তাকে সই করতে হবে, তিনি সই করতে না পারলে এখানে টিপ ছাপ দিতে হবে, এখানে তারিখ দিতে হবে যেদিন আপনি ফর্মটা জমা করবেন, আর প্লেস আপনার এখানে গ্রামের নাম বা পৌরসভার নাম, আপনি আপনার স্থানের নাম এখানে কিন্তু লিখে দেবেন। এবার দেখুন যে কাগজগুলি এখানে গ্রহণ করা হবে সেই কাগজের লিস্ট কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো এখানে এক নম্বরে বলেছে যে কোনো আইডেন্টিটি কার্ড, সেটা হতে পারে পেনশনের কার্ড হতে পারে, বা আপনি যে রাজ্য বা কেন্দ্র সরকারের কর্মচারী ছিলেন তার কোনো কার্ড হতে পারে, বা পেনশনার কার্ড হতে পারে রাজ্য বা কেন্দ্র সরকারের, সেই ধরনের কোনো যদি আপনার কার্ড থেকে থাকে সেগুলো আপনি জমা দিতে পারেন এই SIR এর সময় আপনার প্রমাণপত্র হিসাবে বা আপনার বাবা মায়ের প্রমাণপত্র হিসাবে। তারপর বলেছে any identity card certificate document issue in Indian by government, অর্থাৎ ভারত সরকারের দ্বারা কোনো যদি আপনার ডকুমেন্ট ইস্যু করা হয়ে থাকে, সার্টিফিকেট বা আইডেন্টিটি কার্ড ইস্যু করা হয়ে থাকে, এছাড়াও যদি ব্যাংকের তরফ থেকে বা পোস্ট অফিসের তরফ থেকে বা এলআইসির তরফ থেকে যদি কোনো কাগজ আপনার নামে ইস্যু করা হয়ে থাকে এক সাত উনিশশো সাতাশি সালের আগে, তাহলে সেই ধরনের কাগজপত্র দিয়েও কিন্তু আপনি SIR করতে পারবেন বা এই ফর্মের সঙ্গে সেই কাগজ আপনি দিতে পারবেন। তারপর তিন নম্বরে বলেছে birth certificate issue by the competent authority, অর্থাৎ আপনার জন্মের যে সার্টিফিকেট, জন্মের প্রমাণপত্র, জন্ম সার্টিফিকেট, বার্থ সার্টিফিকেট, সেটা যদি থাকে সেটা আপনি দিতে পারেন। তারপর পাসপোর্ট যদি থেকে থাকে সেটা আপনি দিতে পারেন। এছাড়াও এখানে আপনার যে এডুকেশন কোয়ালিফিকেশান, আপনি মাধ্যমিক পাস বা এইট পাস বা উচ্চ মাধ্যমিক পাস, আপনি যে বিভিন্ন বোর্ড বা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন তার যদি আপনার কোয়ালিফিকেশনের সার্টিফিকেট থেকে থাকে, সেটা অ্যাডমিট কার্ড হতে পারে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট হতে পারে, মার্কশিট হতে পারে, পাস সার্টিফিকেট হতে পারে, সেই ধরনের কোনো সার্টিফিকেট থাকলে সেগুলো আপনি দিতে পারেন। এছাড়াও পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, তো যেটা এসডিওর যে স্থায়ী বাসিন্দার সার্টিফিকেট তো সেটা যদি আপনার থেকে থাকে সেই কাগজটিও কিন্তু আপনি দিতে পারেন। এটা কিন্তু অনলাইনে আবেদন করা যায়, আমাদের চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে কিভাবে এর জন্য আবেদন করতে হয়। তারপর সাত নম্বরে বলেছে ফরেস্ট রাইট সার্টিফিকেট, অর্থাৎ বন বিভাগের পাট্টা। বন বিভাগ থেকে অনেকেই কিন্তু পাট্টা বিতরণ করা হয়ে থাকে, সেই ধরনের পাট্টা যদি আপনাকে দেওয়া হয়ে থাকে সেই কাগজও আপনি কিন্তু জমা করতে পারেন। এছাড়াও এসসি এসটি ওবিসি সার্টিফিকেট যদি আপনার থেকে থাকে সেটাও আপনি জমা করতে পারেন। এছাড়াও national register register of certificate citizen, অর্থাৎ ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন যে কার্ড সেটা যদি থেকে থাকে সেটা আপনি জমা করতে পারেন। ফ্যামিলি রেজিস্টার বা প্রিপেয়ার্ড বাই স্টেট বা লোকাল অথরিটিস, তো ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট যদি থেকে থাকে সেটা আপনি জমা করতে পারেন। এছাড়াও এনি ল্যান্ড বা house allotment certificate by government, অর্থাৎ সরকারের তরফ থেকে কোনো আপনি জমি বা আপনি বাড়ি পেয়েছেন সেই ধরনের কোনো সার্টিফিকেট যদি থেকে থাকে সেটা আপনি কিন্তু জমা করতে পারেন। তো বিহারের ক্ষেত্রে যখন প্রথমে ফর্ম প্রকাশ করা হয়েছিল এই এগারোটি কাগজই কিন্তু সেখানে লেখা ছিল। তবে সুপ্রিম কোর্টে বিভিন্ন বিরোধী দল, বিভিন্ন সংগঠন তারা কিন্তু মামলা করেছিল। তারপরে বিভিন্ন শুনানির পর, এখনও যদিও ফাইনাল শুনানি দেয়নি, তো বিভিন্ন শুনানি চলার পর বিভিন্ন পর্যবেক্ষণ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তো লাস্ট যে পর্যবেক্ষণটা দেওয়া হয়েছিল সেটা বলা হয়েছিল যে এখানে এগারোর পরে বারো নম্বর হিসাবে আধার কার্ডকে যুক্ত করার জন্য। সেক্ষেত্রে আপনি আধার কার্ডও দিতে পারেন ভোটার কার্ড ভেরিফিকেশনের সময়, SIR এর সময়। তবে কিন্তু সেখানে পরিষ্কার বলে দেওয়া হয়েছিল যে বারো নম্বর ডকুমেন্টস হিসাবে আপনি যদি আধার কার্ড দেন SIR এর সময়, তাহলে সেই আধার কার্ডটি কবে হয়েছে, সেটি জাল কিনা, হ্যাঁ সেটি সমস্ত কিছু যাচাই করার আর অধিকার কিন্তু থাকবে নির্বাচন কমিশনের। সেটা যাচাই করার পর যদি ভ্যালিড মনে হয়, যদি সঠিক মনে হয়, তবেই কিন্তু আপনার আবেদনটা অ্যাপ্রুভড হবে, নইলে কিন্তু রিজেক্ট হয়ে যেতে পারে। ঠিক আছে, আধার কার্ড আপনাকে মানে নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট মানেই যে আপনি আধার কার্ড দিয়েই করে দিবেন, SIR এর নাম তুলে দিবেন, সেটা কিন্তু নয়। আধার কার্ডটা ভেরিফিকেশন করার করারও অধিকার দেওয়া হয়েছে, মানে আধার কার্ডটা জাল কিনা যাচাই করবে, হ্যাঁ কবে হয়েছে, কোথায় হয়েছে, সমস্ত কিছু কিন্তু যাচাই করবে তার হিস্টোরি, তারপরেই কিন্তু অ্যাপ্রুভড আপনি পাবেন। তারপরেই কিন্তু আপনার যে SIR এর পর যে ভোটার লিস্ট পাবলিক হবে সেখানে কিন্তু আপনার নাম থাকবে। ঠিক আছে, তো এটাই হচ্ছে বর্তমানে আপডেট। তো এই ধরনের কিন্তু বিহারের ক্ষেত্রে যে আমি ফর্মটা দেখালাম এটা বিহারের ক্ষেত্রেই প্রকাশ করা হয়েছিল। আর বলাই হয়েছে যে পঁচানব্বই থেকে সাতানব্বই পার্সেন্ট মিল থাকবে বিহারের যে ফর্ম তার সাথে বাংলার ফর্মের। তো বাংলায় যখনই SIR এর ফর্ম প্রকাশিত হবে সেখানে কি কি পরিবর্তন আসে বা সেখানে কি কি অপশান নতুন যোগ হয় সেই নিয়ে আমাদেরকে আমরা আবারও তথ্য জানাবো। তো বর্তমানে এটুকুই লেটেস্ট আপডেট রয়েছে। পরবর্তী সময়ে যা যা আপডেট আসবে আমাদেরকে আমরা শেয়ার করতে থাকবো। তো আপনাদের কি মতামত, পশ্চিমবঙ্গে SIR শুরু করা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিনা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না।